এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি, ভর সন্ধ্যায় গোঘাটের বকুলতলায় ঘটে গেল ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। রাস্তার উপর গাড়ি দাঁড় করিয়ে পেঁয়াজ বিক্রি করার সময় অপর দিক থেকে আসা একটি চার চাকা অল্টো গাড়ি একজনকে সাইড দিতে গিয়ে ধাক্কা মারে ওই পেঁয়াজ গাড়িতে। আহত হয় পথ চলতি তিনজন, তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। খবর পেয়ে তড়িঘড়ি এলাকায় গিয়ে পৌঁছয় গোঘাট থানার পুলিশ। তবে পেঁয়াজ গাড়ির কাউকেই পাওয়া যায়নি, তারা পলাতক। গাড়ি দুটোকে আটক করেছে পুলিশ। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
রাস্তার উপরে গাড়ি রেখে
ওইটাই তো ওই তার মানে।
গাড়িটা কি করে ক্যাঁচি ক্যাঁচি হয়ে এসে মারলাম সেটাই ভাবছি।
একজনের অবস্থা আশঙ্কাজনক আর দুজন ভেরি ইনজয়ার্ড।
কি কিভাবে ঘটলো?
কীভাবে তাহলে একটা এই দিক দিয়ে কামার আরামবাগ থেকে একটা গাড়ি এসেছিলো, এসে আরামবাগ যাচ্ছিলো, যেতে যেতে আর রাস্তা মানে এমন পজিশন হয়ে আছে, এমনি পাবলিক এখন ভিড় আছে, কিন্তু তাকে মারে একটু ছোটাছুটি করতে ওই হরি বলে একটি ছেলেকে মারে, ভাবা দিকেই বাড়ি।
কিভাবে ঘটলো যেটুকু আমরা এসে জানতে পারলাম যে রাস্তার সাইডে এখানে একজন ওই বাচ্চা হাতি গাড়ি রেখে সবজি ব্যবসা করছে রাস্তার উপর ওপেন। তারপরে আপনার ওই দিক দিয়ে একটা অল্টো গাড়ি কামারপুকুরের দিকে যাচ্ছিল, কামারপুকুর থেকে একটি মোটরসাইকেল Arambagh এর দিকে যাচ্ছিল। সামনাসামনি হয়তো হয়েছে, হবার পরে দিয়ে তখন অল্টো গাড়িটা ওকে না রাখতে পেরে এই গাড়িটা এসে মারে। এই গাড়িটার পাশ দিয়ে যে তিনজন হেঁটে যাচ্ছিল তারা তিনজন খুব ইনজোর হয়েছে, তার মধ্যে একজনের অবস্থা সিরিয়াস, বাকি দুজনকে মোটামুটি ঠিক আছে।
ওই তিনজনের নাম ঠিকানা কিছু জানা গেছে?
না না, একজনের নামটা আমি জানি, যেটা হচ্ছে নাম জানি না, হরি, ওনার বাড়ি হচ্ছে ভাবাদি।
হরি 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 হরি
উনি কি করতেন?
উনি এখানেই আসে বকুলতলায় বেড়াতে, চাটা খেতে।
জল ফল লোকের দোকানে বোয়া বই করে।
যে তিনজন আহত হয়েছে প্রত্যেকজন এইখানেই হেঁটে পেরোচ্ছিল, তাদের কোনো দোষ নাই।
গাড়ির গাড়ির মধ্যে যারা ছিলেন তাদের কিছু হয়নি?
না না, তাদের কিছু হয়নি, তাদের ড্রাইভারে একটু ছেঁড়াছুড়ি গেছে।